আসসালামু আলাইকুম, আপনার রোগী দেখাবো। আমাদের অনেকেরই bifid uvula বা ডাবল ইউভুলা থাকে, এরকম সাপের ফনার মতো, বুঝছেন? নর্মাল, এটা কিছুই না, ঠিক আছে? যেটা আমাদের ন্যাচারাল, অনেকে থাকতে পারে, বুঝতে পারছেন আমার কথা? অনেকেই থাকে, নর্মাল, এটা কিছুই হয় না। আপনারা তো বুঝতে পারছেন? একটু দেখাই আমি, দেখেন। কারণ আমাদের অনেক রোগীরা আতঙ্কগ্রস্ত থাকে, অনেক রোগীরা টেনশন করে যে আমার ইউভুলাটা এমন কেন? হ্যাঁ।
করতাম আগে প্রথম প্রথম।
হ্যাঁ, নর্মাল, ঠিক আছে, কিছুই না। দেখি, দেখেন।
একবার আসছিলাম আপনার কাছে এটা
হ্যাঁ, হ্যাঁ, দেখেন। দেখছেন? দেখছেন, হ্যাঁ? দেখছেন? দুইটাগুলো দেখছেন, হ্যাঁ? এই যে দুইটাগুলো। ওকে, এটা ন্যাচারাল এগুলা, ঠিক আছে? এগুলো ভয়ের কিছু নেই। দেখছেন ভাই, দেখছেন, হ্যাঁ? আমাদের অনেক রুগীরা ভয় পায় যে আমার স্যার তো ইউভুলা দুইটা আছে, কোনো সমস্যা কিনা, ঠিক আছে? এগুলো কোনো সমস্যা না ভাই, দেখছেন, হ্যাঁ? ওকে। Thank you, thank you, thank you.